নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। অসুস্থ থাকার জন্য আসতে পারিনি, এখনও সুস্থ হয়ে উঠিনি। যাই হোক, আজকে তোমাদের কাছে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলাম। সেই রেসিপিটা কিন্তু প্রত্যেকেরই খুব ভালো লাগবে। রুটি পরোটা, যে কোনো গরম ভাত, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ সুন্দর লাগবে খেতে আর অসাধারণ স্বাদ খেতে। তোমরা রেসিপিটা পুরোটা দেখো, স্কিপ না করে। আজকের রেসিপি হলো পটল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজা। এই রেসিপিটা কিন্তু খুবই অল্প সময় এবং খুব হেলদি। তোমরা পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো, অনুরোধ রইল। আমি 4-5-6টা পটল নিয়েছি, পটলগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি পাতালি করে। আর আলু নিয়ে নিয়েছি, আলুগুলো টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পটল আলু তোমরা আলাদা আলাদা করে রাখতে পারো। যেহেতু আমি ফ্ল্যাটে ছিলাম, আমার ওখানে একটু অসুবিধা, সেই জন্য আমি একসঙ্গেই নিয়ে নিয়েছি, একসঙ্গে ছেড়ে দিয়েছি দুটোই। হয়তো এর জন্য কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিলাম আলু পটলগুলো। আমি পেঁয়াজটা একটু পরে দেবো, কেন আলু পটল মানে ভাজা হয়ে সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য পেঁয়াজগুলো তা করতে পুড়ে যেতে পারে, সেই জন্য পেঁয়াজটা একটু থেমে দেবো। এইভাবে ঢেকে তারপর আর সাদা তেলেই ভাজাটা করছি। আর সর্ষের তেলে করলেও ভালো হয়, কিন্তু সাদা তেলেই আমি করলাম। ভাজা জিনিসটা একটু সাদা তেলেই করি। দেখতে পাচ্ছ এর কালারও চেঞ্জ হয়ে যাবে আর কিন্তু খেতেও অসাধারণ লাগবে। পটল অনেকেই খেতে চায় না, পটল যদি এইভাবে দেওয়া যায়, ছোটো বড় বাচ্চা গুলো টিফিন বক্সে রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ চলবে। এবার পেঁয়াজগুলো চপ করে রেখেছিলাম, এই চপ পেঁয়াজটা আমি ভুল করে আগেই দিয়ে দিলাম, আসলে পেঁয়াজের টুকরোগুলো আগে দেওয়া উচিত ছিল আমার। যাই হোক, আমি ভুল করেই দিয়েছি, তো এই পেঁয়াজটা পরে দিতাম আমি। তো যাই, এবার হচ্ছে দিয়ে নেড়ে নিলাম, ঢেকে দিয়েছি, আর মনে পড়েনি তখন অবশ্য, সেই কারণের জন্য। এরপর আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আগে দেওয়ার কথা ছিল, ওটা পরে দেওয়ার কথা ছিল, তোমরা সেই মতো করবে। আর তোমরা পটলটা আগে দিয়ে আলুটাও পরে দিতে পারো, এটা কিন্তু তোমাদের নিজের ব্যাপার। তাহলে কিন্তু একটু পটলটা হালকা ভেজে নিয়ে দিলে ভালো হয়। লবণ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসবে বলে। এইভাবে কিন্তু ভেজে নেব। আর লুচি রুটি পরোটার সাথে কিন্তু একদম, আর গরম ভাতে কিন্তু জম্পেশ খাওয়ার। ছোটো বড় লাঞ্চ বক্সও দিই, লাঞ্চ বক্স টিফিন বক্সও দিতে পারো, কিন্তু শেষ হয়ে যাবে, মানে খালি ফিরে আসবে না কিছু। তো এই এবার আমার ভাজাটা প্রায় হয়ে গেছে, কালারটাও সুন্দর চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কারণ হচ্ছে আমার লঙ্কাটা শেষ হয়ে গেছে, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। যদি ঝাল নাই, শুধু কালারটা হয়। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন কোনো ভিডিও পেতে দেখা হবে। আজকের মতো শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।